নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে ময়দার মধ্যে সেদ্ধ টমেটো দিয়ে একটা অবাক করা রেসিপি। আপনারা ময়দা দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, তো আজকে একবার ময়দার মধ্যে সেদ্ধ টমেটো দিয়ে এই অবাক করা রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে, একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। এখানে দেখুন একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নেব তিন বাটি পরিমাণ ময়দা। তো আপনারা এই রেসিপিটা আটা দিয়েও বানাতে পারেন। তো আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী তিন বাটি মতো ময়দা নিয়েছি। তো এখানে ময়দাটা নেওয়া হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপর আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর ওই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর দেখুন টমেটোটাকে আমি এইভাবে কাট লাগিয়ে দিয়েছি। তিনটে টমেটো নেব বন্ধুরা, আর এই টমেটোর মধ্যে এইভাবে দেখুন চারটে ভাগে কাট লাগিয়ে দিয়েছি। দিয়ে এই টমেটোগুলোকে প্রথমে ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট ছয় সাতেকের মতো আমি টমেটোগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন সুন্দরভাবে আমার টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা ছান্তার সাহায্যে টমেটোটা জল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। নিয়ে এই টমেটোগুলোকে প্রথমে আমি ঠান্ডা করে নেব। তো এখন দেখুন টমেটোটা ঠান্ডা হয়ে যেতে টমেটোর মধ্যে যে খোসাগুলো রয়েছে সেই খোসাগুলো আমি এইভাবে হাতের সাহায্যে বাদ দিয়ে দিচ্ছি। টমেটোটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন এইভাবে খোসাটা ইজিলি খুব সুন্দরভাবে উঠে যাবে। তো তিনটে যে টমেটো নিয়েছিলাম তিনটে টমেটোই কিন্তু আমি খোসাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। আর ছাড়িয়ে নিয়ে এই খোসাগুলোকে আমি আলাদা সাইডে ফেলে দেব। তো এবারে দেখুন এই যে তিনটে টমেটো আমি কিন্তু এবারে হাতের সাহায্যে ভালো করে এবারে চটকে চটকে এভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি টমেটোটাকে সুন্দরভাবে চটকে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলেও টমেটোর মধ্যে একটু একটু শক্ত শক্ত দানা দানা অংশ থাকবে, সেগুলোকে আমি কিন্তু হাতের সাহায্যে বেছে বাদ দিয়ে ফেলে দেব। শুধুমাত্র টমেটোর নরম যে শাঁসটা সেইটাই কিন্তু নিয়েছি। দেখুন এই শক্ত অংশগুলোকে এভাবে হাতের সাহায্যে চেপে নিয়ে এর মধ্যে যে রসটা আছে বের করে নিলাম, দিয়ে বাকিটা ওটা ফেলে দিলাম। এবারে টমেটোর যে আমি সেদ্ধর পাল্পটা তৈরি করেছি এবার সেটাকে আমি নিয়ে নিলাম ময়দার মধ্যে। এবারে সেদ্ধ টমেটোটাকে ভালো করে কিন্তু ওই ময়দার মধ্যে দিয়ে এবারে এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, প্রথমে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর ময়মের জন্য আমি দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ মতো রিফাইন অয়েল।
এবারে রিফাইন অয়েল আর লবণটা দিয়ে হাতে করে খুব ভালো করে আগে শুকনো অবস্থাতেই এই সেদ্ধ টমেটোটাকে দিয়ে ভালো করে কিন্তু ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। আগে শুকনো অবস্থাতেই ভালো করে সব কিছুকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। তারপর আমি চলে যাব নেক্সট স্টেপে। এখানে দেখুন মেশানোটা কমপ্লিট হয়েছে। আর একটা মাঝারি সাইজের গ্লাস নিয়েছি, এক গ্লাস জল। তো এই সব জলটা কিন্তু আমার এটা মাখতে কাজে লাগবে না, আমি একটু একটু করে কিন্তু আমি ময়দাটাকে মেখে নেব। আর কতটা জল লেগেছে সেটা আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দেব। সামান্য অল্প অল্প করে জল নিয়ে কিন্তু এই ময়দার ডোটা মাখতে হবে। একসঙ্গে বেশি জল দিতে যাবেন না, কারণ যেহেতু টমেটোটা সেদ্ধ টমেটোটা দেওয়া আছে তাহলে ময়দাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তার জন্য খুব সামান্য অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা সুন্দরভাবে তৈরি করতে হবে। এখানে দেখুন অল্প অল্প করে সুন্দরভাবে আমি ডোটা তৈরি করেছি আর হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে মেখে নিচ্ছি, তাহলে ডোটা খুব নরম হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এইভাবে দেখুন আমার মাখানোটা হয়ে গেছে। এখনও দেখুন গ্যাস গ্লাসের মধ্যে কতটা জল রয়ে গেছে, প্রায় চার ভাগের এক ভাগ কিন্তু রয়ে গিয়েছে আর তিন ভাগ আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ময়দাটা সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবারে একটা পাত্র দিয়ে ময়দাটাকে ঢেকে রেস্টে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিট মতো। দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আর ময়দাটা দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সফট হয়েছে। একটা হাতের সাহায্যে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি, ঠিক এইভাবে যেভাবে আমি মাখছি এইভাবেই সুন্দর করে ময়দাটাকে মেখে নেব বন্ধুরা। আর মেখে নেওয়ার পর দেখুন আরও কিন্তু খুব সুন্দর সফট আর নরম হয়ে গেল। এবারে আমি এই ময়দাটাকে ঠিক যেভাবে আপনারা রুটি পরোটা করেন সেইভাবে কিন্তু আমি লেচিটা কেটে নেব। আর একটু কিন্তু নরম করেই আপনাদেরকে এই ময়দাটা মাখতে হবে, হাতে কিন্তু একটুও জড়াবে না, কিন্তু ময়দাটা একটু নরম করে মাখতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে আর খুব নরম হবে। আর এইভাবে দেখুন সবগুলোই কিন্তু আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। এখানে দেখুন সবকটা লেচি আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে হাতের সাহায্যে সুন্দর করে একটু শেপ দিয়ে দেব। আপনারা যখন রুটি পরোটা বানান ঠিক এইভাবেই কিন্তু হাতের মধ্যে শেপ দেন, আমিও ঠিক সেইভাবেই কিন্তু শেপ দিয়ে দিলাম একটা একটা করে। বাকি যতগুলো লেচি রয়েছে সবগুলোই কিন্তু এইভাবে শেপ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর শেপ হয়ে গিয়েছে। এবারে এটাকে একটা সাইডে সরিয়ে দিলাম। আর এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু ডিম ফাটিয়ে নিচ্ছি। তো এইখানে আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিমটা নিয়েছি। আপনারা চাইলে আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে চারটে মতো কিন্তু ডিম দিলাম। তো আপনারা চাইলে আপনারা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো কম বা বেশি করে নিতে পারেন। আর এখানে দেখুন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম কিছু কোচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর ধনে পাতা, আর কিছুটা ঝালের জন্য কাঁচা লঙ্কার কুচো। আর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ডিমটাকে এইভাবে ফেটিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন ভালো করে মেশাবেন, লবণটা যেন তলায় ধাঁধা পেকে না থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন, আর খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নেবেন। আমি এখানে চারটে মতো ডিম নিয়েছি, তো আপনারা যটা প্রয়োজন হবে আপনাদের পরিবারের সদস্যের সংখ্যা অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন। আর এখানে দেখুন আমার কিন্তু সমস্ত ডিমটা খুব ভালো করে কিন্তু ফেটানো হয়ে গিয়েছে। এবারে আমি একটা বেলুন চাকি নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে একটু ময়দার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটা লেচি নিয়ে এইভাবে কিন্তু ওপর থেকে হাতের সাহায্যে চেপে দিলাম। আর দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু আমি একদম পাতলা করে আমি কিন্তু লেচিটাকে বেলে নেব। সুন্দরভাবে একটা গোল শেপ দিতে হবে বন্ধুরা, তার জন্য আর একটু খুব পাতলা করেই কিন্তু এটাকে বেলতে হবে। এখানে দেখুন একটা আমার বেলা হয়ে গিয়েছে, একদম পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। এবারে এর ওপর এভাবে একটু রিফাইন অয়েল ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করে নিয়ে ওপর থেকে আবার একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এইভাবে দেখুন দুটো সাইড আমি কিন্তু মুড়ে নিলাম। দুটো সাইড মোড়া হয়ে গেলে আবার উপরের অংশে আমি কিন্তু এইভাবে একটু রিফাইন অয়েল বুলিয়ে দিলাম, আর ওপর থেকে এভাবে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দুটো সাইড দেখুন এভাবে সুন্দর করে মুড়ে একটা চৌকো শেপ দিয়ে দিলাম। আর শেপটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আমি কিভাবে এই শেপটা দিলাম। আর এবারে ওপর থেকে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি বেলে নেব। আর বেলার সময় আপনারা লক্ষ্য রাখবেন যেন এই চৌকো শেপটা নষ্ট না হয়, তার জন্য খুব সাবধানে আপনাদেরকে এটা কিন্তু বেলে নিতে হবে। এইভাবে আমি কিন্তু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি, আপনারাও এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু পরোটাটার চৌকো শেপ এসে যাবে। তো আমি এখানে টমেটোর পরোটা বানিয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই টমেটোর পরোটা খেতে কিন্তু দারুণ। এখানে দেখুন একটা কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। একটা আমার রেডি হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আবার একটা বেলে দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে এভাবে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর হাতের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে দিলাম। আর এটাকে একটু পাতলা করে গোল করে কিন্তু বেলে নেব প্রথমে।
দেখুন খুব সুন্দর পাতলা করে কিন্তু আমি গোল করে বেলে নিয়েছি। আর ওপর থেকে এবারে আবারও কিন্তু আমি রিফাইন অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর ওপর থেকে দেখুন একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দুটো সাইড এভাবে মুড়ে নেব। মোড়া হয়ে গেলে আবার ওপর থেকে একটু আমি তেল ব্রাশ করলাম আর ওপর থেকে দেখুন ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে একটা দুটো সাইড এভাবে মুড়ে নিলাম, দিয়ে একদম সুন্দর একটা চৌকো শেপ দিয়ে দিলাম। এবারে এই চৌকো শেপটার ওপরে একটু কিন্তু আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে বেলে নেব, যাতে এই পরোটার চৌকো শেপটা নষ্ট না হয়। তো ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন এখানে আবারও একটা আমার কিন্তু পরোটা সুন্দর বেলা হয়ে গিয়েছে, এটাকেও তুলে আমি একটা পাত্রে রেখেছি। তো এইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নেব। এবারে আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ডিমের ব্যাটারের মধ্যে বেলে রাখা যে পরোটাটা সেটা আমি কিন্তু ভালো করে ডুবিয়ে দিলাম। আর ওপর থেকে দেখুন ডিমের ব্যাটারটা কিন্তু উপর থেকে চামচের সাহায্যে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের উপর আমি আগে থেকে একটা কড়াই বসিয়েছিলাম, তাতে রিফাইন অয়েল দিয়ে রেখেছিলাম। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এবারে ডিমের ব্যাটারের মধ্যে থেকে এই যে বেলের পরোটাটা সেটা কিন্তু আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে দেখুন এইভাবে ডিমের ব্যাটার একটু চামচ দিয়ে ভালো করে ওপর থেকে কিন্তু আমি ছড়িয়ে দিলাম। আর নিচের অংশটা যখন একটু ভাজা হয়ে যাবে একটা স্প্যাচুলার সাহায্যে আমি অপর সাইডটা উল্টে দেব। উল্টে দিয়ে ওর অপর সাইডটাও কিন্তু আমি একটু ডিমের ব্যাটার চামচের সাহায্যে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর সম্পূর্ণ পরোটার গায়ে কিন্তু এইভাবে ডিমের ব্যাটারটা আমি লাগিয়ে নিলাম। আর ওপাশটা যখন একটু ভালো করে লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে অপর সাইডটা উল্টে নিচ্ছি। আর উল্টে পাল্টে দেখুন একদম সুন্দর লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। এখানে দেখুন একটা সাইড যখন একটু লালচে ভাজা হয়েছে আবার কিন্তু আমি অপর সাইডটা উল্টে দিয়েছি। এইভাবে দেখুন উল্টে পাল্টে একটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে কিন্তু অসাধারণ, খেতেও কিন্তু খুব লোভনীয়। ছোট বড় সবার কিন্তু খুব প্রিয় এই টমেটোর পরোটা। একই রকমভাবে দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পরোটাটাকে এভাবে ডিমের ব্যাটারে ডুবিয়ে নেবেন আর দেখুন দিয়ে দেবেন কড়াইয়ের মধ্যে। আর একটা সাইড যখন একটু ভাজা হচ্ছে তখন ওপর থেকে আমি একটু ডিমের ব্যাটার ছড়িয়ে দিচ্ছি। একবার এইভাবে টমেটোর পরোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুন্দর। ময়দার মধ্যে এইভাবে সেদ্ধ টমেটো দিয়ে এইভাবে টমেটোর পরোটা একবার হলেও বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদের বাড়ির সকলের খুবই ভালো লাগবে। তো দেখুন একটা সাইড যখন আমার ভাজা হয়ে গিয়েছে অপর সাইডেও কিন্তু আমি এইভাবে ডিমের ব্যাটারটা দিয়ে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আর দেখুন ওই সাইডটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। তো একটা সাইড আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে, আমি অপর সাইডটা উল্টে দিলাম আর উল্টে পাল্টে কিন্তু এবার লালচে লালচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এতে খেতে কিন্তু খুবই সুন্দর, খুব লোভনীয়। একবার হলেও আমার মতো এইভাবে সেদ্ধ টমেটো দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। বিশেষ করে ছোট বাচ্চারা এক ঘেয়ে কিন্তু পরোটা রুটি খেয়ে বোর হয়ে যায়। তো এইভাবে একবার টমেটোর পরোটা বানিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করে দিতে পারেন। এইভাবে আমি বাকি সব পরোটাগুলো সেম পদ্ধতিতে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুটো বানিয়ে দেখিয়েছি আর আমি বাকিগুলো কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু মোটামুটি আমার পরোটাগুলো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো দেখুন কতটা সফট হয়েছে আর এতটাই খেতে লোভনীয় হয়েছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না, এতটাই লোভনীয়। তো কার কার আমার সেদ্ধ টমেটোর এই পরোটা রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।